উজানে ভারতের ত্রিপুরা ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়াতে বাংলাদেশে প্রবেশ করেছে পানি। বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় এগারোটি জেলা। টানা বর্ষণ ও ত্রিপুরার বাঁধ খুলে যাওয়ায় বিপদে পড়েছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, চট্টগ্রাম সহ প্রায় এগারোটি জেলার মানুষজন। বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষকে উদ্ধার ও খাবার সরবরাহ এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরের পাশাপাশি ব্যক্তি পর্যায়ে ও বিভিন্ন সামাজিক সংগঠন বন্যার্তদের পাশে গিয়ে কাজ করছেন। এদিকে তিন দিনের বন্যায় চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় শিশুসহ এখন পর্যন্ত প্রায় পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। চট্টগ্রাম জেলা প্রশাসন ও জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয় থেকে পাওয়া তথ্য মতে, দশ উপজেলায় পঞ্চাশ হাজার পরিবারের প্রায় তিন লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশে চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত প্রায় উনপঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এখন পর্যন্ত মারা গেছেন আঠারো জন। শনিবার চব্বিশে আগস্ট সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। সূর্য আহমেদ মিঠুন, বিশেষ প্রতিনিধি, Day Night News.